আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ পহেলা মে, দেখা যায় যে গত মে দুই হাজার চব্বিশে আমাদের দাম্পত্য জীবন শুরু হয়।
চব্বিশ না চোদ্দ।
ও চোদ্দ চোদ্দ আমাদের দাম্পত্য জীবন শুরু হয়। আর আজকে হচ্ছে পহেলা মে পঁচিশ সাল। দেখা যায় যে আমাদের একসাথে জীবনের পথ চলার এগারো বছর পূর্ণ হলো।
হুম।
তো এই উপলক্ষে আপনাদের সাথে আজকের এই ভিডিওটা। আর এই বৃষ্টির সাথে কিন্তু আমাদের ওই দিনের জীবনের একটা মিল আছে। সেই দিন রাত্রে আমাদের যেদিন বিয়ে হয় সেদিন রাত্রে কিন্তু প্রচন্ড বাতাস ও বৃষ্টি ছিল। আর আজকের বৃষ্টিটা দিনে হইতাছে, এখন বেলা তিনটা বাজে। আর আপনারা ভিডিওর শুরুতেই দেখলেন যে আমি বৃষ্টির পানি একটা দোয়া বইলা মুখে মাখাইলাম। তো এই বৃষ্টির পানিটা যখন বৃষ্টি আসছে আমরা হাতে নিয়ে মুখে মাখাই কিংবা শরীরে দিয়ে হাত ভিজাই, এই দোয়াটা পইরা যদি আমরা মুখে মাখাই কিংবা হাতে দেই তাহলে আল্লাহ তাআলা মানে আমাদের হ্যাঁ ফজিলত আছে।
এ দোয়ার ভালো ফজিলত আছে আর কি।
তো আমি এই বৃষ্টির পানি হাতে এই দোয়াটাই করলাম যে যেহেতু আমরা আল্লাহ তাআলা আমাদের আল্লাহর রহমতে আমরা এগারো বছর আমাদের দাম্পত্য জীবনের ভালোভাবেই পার করছি, আল্লাহ তাআলা যেন আমাদের বাকি জীবনের পথ চলার যে দিনগুলো আছে সেগুলো যেন ভালোভাবে আর কি কাটাইতে দেয়।
আমিন।
আর আপনাদের কাছেও আমরা দোয়া কামনা করতেছি আমাদের দাম্পত্য জীবনের জন্য। তো আজকের এই ভিডিওতে আমাদের বিয়েটা কেমন হয়েছে, কোথা থেকে শুরু, সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। আর দেখতেই পারতেছেন যে আমি ভিজা রয়েছি। তো এখন দেখা যায় যে গা গোসল কইরা তারপরের বাকি অংশের ভিডিওটুকু হয়তো রাত্রে কিংবা বিকেলে করতে হবে। চলে আসলাম নদীর পাড়ে। দেখা যায় যে এমনি ভিডিও করার সময় বাড়ির আশেপাশের লোকজন সব বাড়িতে এসে ভিড় করে। এমনি সকল ভিডিও ওনাদের সামনে করা গেলেও এই সমস্ত কথাবার্তার ভিডিওগুলো কিন্তু সবার সামনে বলা যায় না আর ভিডিও করা যায় না, যার কারণে একটা নিরিবিলি স্থানে আসলাম, নদীর পাড়ে চলে আসলাম যে আমাদের বিবাহিত দাম্পত্য জীবন কেমনে কিভাবে শুরু হয়েছিল সেটা আজকে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, বলবো। তো দেখা যায় যে আমাদের বিয়েটা হয়েছিল দুই পরিবারের প্রস্তাবের মাধ্যমে। তো প্রস্তাবের মাধ্যমে হইলেও সেখানে কিন্তু একটা একটু বিশাল বড় একটা গল্প আছে। সে গল্পটা আপনাদের ভাইয়াই বলুক কেমনে কি হয়েছিল।
কিন্তু আছে, হ্যাঁ।
এদিকে আসো মুস্তাকিম,
আপনার ওর ফ্যামিলি আর আমার ফ্যামিলি। হঠাৎ করে একদিন বাবা বলতেছে যে একটা পাত্রী পাইছি, আমার কাছে বলছে আর কি। তা মা আমারে বলতেছে যে ভালো একটা মেয়ে পাওয়া গেছে, তাহলে তুমি কি কও? তো আমি আগে থেকেই ছিলাম যে না, আমি বিয়ে শাদী এখন করবো না, দেরি আছে, কেবল দোকানটা শুরু করছি, কসমেটিক্সের দোকান করতাম, প্লাস বিকাশ লোড এগুলা ছিল, শুরু করছি।
এদিকে আসো।
তো আমারে বললো যে তুমি আগে মেয়েটা দেখো। তো যেহেতু বললো সেহেতু বললাম যে ঠিক আছে তাহলে দেখার ব্যবস্থা করো। তো এর আগেই ওর আব্বার সাথে আমার আব্বার আবার ভালো সম্পর্ক ছিল, দুইজনে দেখা যায় যে সিরাজগঞ্জ নলিন বাজার থেকে ভুসির ব্যবসা এগুলাতে যুক্ত ছিল। তো সেই হিসাবে ওর ফ্যামিলিও জানতো আমাদের পারিবারিক অবস্থা বা পরিবারের সকলের ভালো মন্দ কে কেমন এটা সব জানতো, বা আমার ফ্যামিলিও জানতো ওদের সম্পর্কে। সেই হিসেবে দেখা যায় যে বিয়ের প্রস্তাবটাই করা হয়। তো ওর আব্বাও রাজি ছিল। তো ও যখন জানতে পারে যে আমাদের বিয়ের কথা বলতেছে, তো বলল যে না, আমি এই মুহূর্তে বিয়ে শাদী করতেছি না। আচ্ছা যাই হোক, তোমার বিষয়টা তুমিই বলো।
এটা আসলে একটা, আমি তখন ক্লাস এইটে পড়ি যখন আমার বিয়ের প্রস্তাবটা আসে।
হুম, মাদ্রাসাতে।
হ্যাঁ, দাখিল মাদ্রাসাতে পড়ি। ওই সময় শোনার পরে আমি নাই বলছিলাম যে না, এখন এইরকম ভাবে এত অল্প বয়সে বিয়েটা হয়তো বা ঠিক হবে না। তো না করে দেওয়ার পরে আপনাদের ভাইয়া নাকি জিদ উঠছিল যে না, <chuckles> সে কিসের জন্য বিয়ে বসবো না, সেটা সে দেখবে।
তো জিদ বলতে কি, আমি আসলে কিন্তু ওরে দেখি নাই, আমার ও আমারে দেখে নাই, না দেখাই সে আমারে কি বলে ওটারে, যে রাজি না বিয়েতে। তো যাই হোক, ভাবলাম যে এটা আবার কেমন মেয়ে যে না দেখাই বললো যে রাজি না। সেহেতু আমি একটু ওকে দেখার জন্য একটু চিন্তা ভাবনা করলাম। তো ও আবার ওইদিকে কোচিং করতো, বিকেলে কোচিং ছিল। তো কোচিং পরে আমি গেছি, যাওয়ার পরে ওই সময় মুখ মনে হয় দেখতে পারি নাই,
আমি তো সবসময় মুখ বাইন্ধে হাত মোজা পা মোজা পরাইছিল।
মুখ বাঁধা ছিল। যাই হোক, তো এমনি বাকি যা ছিল আমার মোটামুটি একটা পছন্দ হইল। তো এইভাবে আমি তিন চার দিন গেলাম। যাওয়ার পরে আমাদের এলাকাতে ওই বড় ভাই থাকে না, যারা একটু গুন্ডা টাইপের, ওই রকম এক ভাই ছিল, লিকসন ভাই। তো ওনার ওই সময়কালে তার একটা নাম ডাক ছিল। তা ওই রকম ভাই বেড়াদার চাচা আমার বংশ আবার দু একজন ছিল, তারাও দেখা যায় এরকম ছিল, তাদের সাথে তার ভালো সম্পর্ক। ওই চাচার কাছে বর্ণা কমপ্লেন করছিল যে কি, হ্যাঁ
তোমার চাচা আমার ভাই। তো ছেলেটা আমার পিছনে না আসে, এটা আমার ভালো লাগে না দেখতে। লোকজন কি বলবো যে এই মেয়েটার পিছনে কেন এই ছেলে যায় আসে।
হ্যাঁ, কিন্তু সত্যি বলতে কি, আমি যে ওইদিকে গেছি তিন চার দিন গেছি, তিন চার দিনের ভিতরে একটা দিনও আমি ওর সাথে কথা বলি নাই। হয় ওর আগে আসছিলাম, নয় ওর পিছে হাইটা হাইটা আসছি, এরকমভাবে হাইটা চলে আসছি। তো ওই কাকায় আইসা আমারে বলতেছে যে আচ্ছা তুমি বলে ওইদিকে যাও, তো আমি বললাম যে হ্যাঁ আমি তো গেছিলাম তিন চার দিন। পরে সে আমারে বললো যে এই এইভাবে তুমি যদি ওইদিকে যাও তো তোমার বংশ দেখা যায় যে ভালো, আর তুমিও একটা ভালো ছেলে, তো মানুষ এগুলা খারাপ বলবে। তো আমিও আসলে ভাবলাম যে না, কাকা ঠিকই বলছে, মানুষ খারাপ বলবো। তো এটা আমার ছিল প্ল্যান ওয়ান, যে আমি ওর পিছনে যাব, কথাবার্তা বলবো। কিন্তু না, পরবর্তীতে দেখলাম যে এই প্ল্যানটা কাজে খাটবে না। পরে আমি দ্বিতীয় প্ল্যান ই করলাম। ওর চাচাতো ভাই ছিল, ওর সাথে একত্রে লেখাপড়া করতো, মাসুদ। আমি ওরে হাত করলাম। আমার যেহেতু ইয়ে কসমেটিক্সের দোকান ছিল, পাশাপাশি দুইটা কম্পিউটার ছিল যেখানে পোলাইপানরে গেমস খেলার জন্য আমি দিতাম। তো ওর ভাই ওই গেমস খেলার জন্য আসক্ত হয়ে পড়লো। আমি ওরে গেমস খেলতে দিতাম ফ্রি ফ্রি, ও গেম খেলতো। আর ওর কাছ থেকে সকল খবর টবর আমি নিতাম যে কেমনে কি। ও আমার এনে ছবি দিল।
তুমি তোমার দেখছিলাম না ওই ছবি, আমাদের ফোনের মেমোরিটাও কবে খুলে নিয়েছিলাম জানতাম না।
হ্যাঁ হ্যাঁ, ও মেমোরি খইলা আপনার আনছিল, আমার এনে বলতেছে ভাই এর ভিতরে ছবি আছে। তো ছবি টবি আমি দেখলাম, দেখাতে ছবি দেখে আমার পছন্দ হলো আলহামদুলিল্লাহ। তো তারপরে দেখা যায় যে পারিবারিকভাবে কিন্তু তারা কথাবার্তা বলতাছে, চালিয়ে যাইতাছে ওই টাইমটাতে। তো হঠাৎ করে মাসুদ একদিন এসে বলতাছে যে বন্যা তো ভাই সোনাটা আর বড় বোন জামার কাছে চলে গেছে, উনি আবার কর্নেল। তো বাকি বিষয়টুকু একটু বর্ণা বলুক।
এরকম বাড়িতে বিয়ে শাদির কথা হইতেছিল, আর ভাল লাগতেছিল না। পরে ভাই আসলো, মন খারাপ দেখে বললো যে তাহলে এই যে আমগো বাড়িতে যা কিছুদিন ঘুরে আসে। তো বাড়ি ভাইয়ের বাড়িতে যা কিছুদিন থাকলাম। এইদিকে মাসুদ তো উনি হাত করে নিছিল আমাদের বাড়ির সমস্ত খবর, আমি কই গেতাছি কি করতেছি না করতেছি সব খবর ওনারা এনে দিচ্ছে। এইভাবে আমি না রাজি থাকাতেও দেখা যায় যে আমার যে দাদা ছিল উনিও রাজি ছিল না, আমার চাচা ছিল উনিও রাজি ছিল না, একমাত্র আমার আব্বুই রাজি ছিল এই বিয়েটা দেওয়ার জন্য। পরে আমার যে বোনের শ্বশুর, বড় বোনের শ্বশুর, উনি এরা আমার আব্বু আর ওই তাওই মিলা দুইজনে মিলা আর কি সবাই রাজি করাইলো।
আর ওর যে তাওই, সে হইল আমার চাচাতো কাকার মামা। তো আব্বারে দিয়া ওই চাচারে নিয়ে আর ওই তার বন্যা তাওর কাছে গেল। যাওয়ার পরে দেখা যায় তারে হাত করলাম আমরা ওইখানে। হাত করার পরে বন্যা আমি খবর পেলাম যে সোনাটা আছে। তো সোনাটা আবার ওর যে ঝর্ণা ফার যে আপনার ইয়ে চাচি শাশুড়ি, তার সে হয় আবার আমার ফুপু, আমার এক মেম্বার, টোকা মেম্বার, তার শালির জামা শালি। তো আমি ওই ফুপুর নাম্বার নিলাম। নাম্বার নিয়ে বললাম যে ফুপু আমি বন্যার সাথে একটু কথা বলবো।
না এর আগে তো আমরা তোমার দোকানে আসলাম না ভাইয়া, আমি আপা
ও আচ্ছা আচ্ছা, ওইটা ছিল আপনার সোমবার একুশ তারিখ।
আমরা দেখার জন্য।
ওটা এখন এপ্রিলের একুশ তারিখ না মার্চের একুশ তারিখ সঠিক খেয়াল নাই। একুশ তারিখ ছিল সোমবার সম্ভবত।
এপ্রিলেরই মনে হয়,
হ্যাঁ, তো আসলো, আসার পরে বোরখা পরা, নিচে শাড়ি পরছে, ওটা দেখা যাইতেছে বোরখার নিচ দিয়া কিছুটা।
গাছের মধ্যে ঘাস।
তো আমি বললাম বড় ভাই বেড়াদার যারা ছিল তারা আমার বললো যে তাহলে তুই কী কস? পরে বললাম যে আচ্ছা ঠিক আছে ভাই, তোমরা সবাই যেহেতু রাজি, তা আমি এই মেয়ে বিয়ে করতে রাজি। আমি আমি যে আবার ছবি দেখছি মেয়ের, এটা কিন্তু কেউ জানে না। তা আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, আমি আলহামদুলিল্লাহ মেয়ে না দেখাই আমি রাজি, তবে পরবর্তীতে কোনো কিছু হইলে কিন্তু এটা দায়ভার সম্পূর্ণ তোমাদের নিতে হবো। তো এইভাবে ই হয়। আর ওইদিকে ফোনে ওই ফুপুর সাথে যোগাযোগ করি, ফুবু আরে ফোন দেয়। তো আমি বলছিলাম যে দুই মিনিট কথা বলবো, তাও রাজি ছিল না। তারপরেও যাই হোক এক দুই মিনিট কথা বলছিলাম, তাই না?
হ্যাঁ, দুই এক মিনিটের কথা বললাম। বললো কেমন আছেন, কি সমাচার, একটু কথা বলার পরে আমি আর মিথ্যাও বলছিলাম যে না আপনি আমার বিয়ে করতে চান, আমি তো বিয়ে বসতে চাই না। যে কে? যে আমার একটা বাচ্চা আছে, আমার একটা মেয়ে বাচ্চা আছে, আমি তো এখন বিয়ে বসতে পারবো না। এটা কি বিশ্বাস করছিলেন নাকি?
না না, এটা কি আর বিশ্বাস করা সম্ভব, জানতাম তো সব। তো যাই হোক ওই দিন ফোনটা সম্ভবত কেটে দেয়। তারপরে হয়তো পরের দিন আবার একটু যোগাযোগ করি। তো ওই সময় আমার কাছে সময় নেয় যে আমি আপনার এই পাঁচ মিনিট অথবা দশ মিনিট পরে ফোন দিতেছি। লাবণী নামে এক মেয়ে আছে, তাই না? লাবণী নামে এক মেয়ে আছে, ওরে নিয়ে আর কি একটু নিরিবিলিতে যাব, সেখানে যাই আমারে ফোন দিব।
হ্যাঁ, দাঁড়াও।
তো যাই হোক ফোন দিছিল, তো এখানে কথাবার্তা বললাম। আচ্ছা তুমি বলো। আমি
এখানে আর কি বলবো, এইভাবেই দেখা যায় যে এখানে দুই একদিন থাকার পরে মাঝে মধ্যে ফোন দিতে কথা বলতাম। তো এইভাবে পরে বাড়িতে আসার পরে
ও হঠাৎ করে ওই সোনাটা থাকাকালীন অবস্থাতেই তোমার একটা দেখতে আসছিল ওই যে ইয়ে থেকে,
আহ, তেল্লা থেকে নাকি পরিষদ থেকে, পরিষদ থেকে দেখতে আসছে, ছেলে ডাক্তার ছিল।
পলস পলসা থেকে। হ্যাঁ, পলসা থেকে একটা ছেলে দেখতে আসছিল, ডাক্তার, তাই না?
হ্যাঁ, সেদিন আপনার ভাই আমার ফোন দা বলতেছে,
হ্যাঁ। তো ওই দিন আমি আবার ফোন দিছি, এখন আমারে বলতাছে ওই ফুবু বলতাছে যে বন্যারে তো দেখতে আসছে, সম্ভবত বিয়ে হয়ে যাব আজকে। তা আমি আর কিছু বললাম না। ও বলছি যে ফুবু ওর সাথে কি একটু কথা বলা যাব? পরে বললো যে বাবা দেখো বাড়িতে মানুষজন অনেক, ওর মাঝে কেমনে কথা বলাই, আগে আমি যাই ওইদিকে দেখি পরিবেশটা কি, বন্যার সাথে কথা বলি, যদি বলন যায় তাহলে আমি ফোন দিবনি। পরে যাই হোক ফুবু ওইখান থেকে ওর কাছে গেছে, যাই কথাবার্তা বলছে। বলার পরে ও সম্ভবত একটু রাজি হয়েছিল যে আচ্ছা আমি কথা বলবো। পরে যখন আমি কথা বলি, কি যেন বলছিলাম সঠিক খেয়াল নাই।
উনি বলে যে তাহলে কি এরকম দেখতে আসছে, তাহলে কি এটা বিয়ে হয়ে যাব? যদি বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু এখন আমি বাড়িতে আসবো। পরে আমার তো ভয় লেগে গেল যে কি বলে, এখন যদি এখানে বাড়িতে আসে, এদিকে ওদিকে থেকে দেখতে আসছে, আবার বাড়িতে সব লোকজন ভর্তি, এখানে আসলে তাহলে একটা মান সম্মানের ব্যাপার আছে যে এই ছেলেটা হঠাৎ করে কিসের জন্য এই বাড়িতে আসলো, আর নিশ্চয়ই কোনো মেয়ের ভিতরে হয়তো বা সমস্যা আছে কিংবা। পরে আমি ভয়ে আতঙ্কে এখন কি বলছি সেটা আমি বুঝতেছিলাম না যে তখন কি বলবো।
হুম, দশ মিনিট পার হয়ে গেছে। তো যাই হোক, আপনার ওই দিন আমি ওরে বলছিলাম যে তাহলে এক কাজ করো, তুমি পিছন বাড়িতে রেল লাইন স্টেশন আছে, হেমনগর রেল স্টেশন, তুমি ওইখানে আসো, তোমার নিয়ে আমি আইসা পড়ি। তো আমারে বললো যে ঠিক আছে আসেন। তো সম্ভবত কথাটা হাইসা খেলা বলছিল, আমি একটু সিরিয়াস ভাবে নিয়েছিলাম। তো আমি বাড়িতে এসে দোকানটা বন্ধ করে বাড়িতে যাই শুয়ে রয়েছি। মা বলতেছে কি হয়েছে, পরে গেলাম যে এই ঘটনা, মেয়ে যে আজকে বিয়ে হওয়ার কথা আছে। তো তার কিছুক্ষণ পরে আমারে ফোন দিছে, ওই লাবণী নামে সম্ভবত ও ফোন দিছে যে তার চইলা গেছে।
হ্যাঁ।
হুম।
আর সেদিন আমি এরপর আব্বা আম্মার সাথে আমরা বাড়িতে চলে আসলাম।
তো ওই দিনই আবার বাড়িতে চলে আসছে। আচ্ছা বলো।
বাড়িতে চলে আসার পরে পরে দেখা যায় যে ওর যে বংশের কাকা টাকা সব ছিল, পরে ওনাদের সবাই নিয়ে সোনাটা আমার তাওয়াইরে ধইরা নিয়ে পরে সবাই আর কি একত্রে বসে একটা সিদ্ধান্ত নিল। পরে আমার আব্বু জানাইলো, আব্বু বললো, আমি তাও নারাজ ছিলাম, আব্বু এটাই বললো যে দেখো তোমার ভালোর জন্যই তো করতেছি আমরা সব, যে এটা তো না যে তোমার খারাপ চাই বিধায় এরই করতেছি। পরে বললাম আচ্ছা ঠিক আছে, তোমরা যেটা ভালো ভাবো। পরে এইভাবে আমাদের বিয়ে হয়। তো বিয়ের যেদিন দেখতে আসলো সেদিন আসরের পরে ওদের বাড়ি দেখতে আইসা সেদিনই বিয়ে ঠিকঠাক হুটহাট করে আর কি বিয়ে ঠিক করে ফেলাইলো।
হুম, খাওয়া দাওয়া সম্ভবত আপনার আসরের আজান হয়েছে নাকি?
আর আমাদের বাড়িতে বরপক্ষ গেছিল রাত এগারোটার পর।
খাওয়া দাওয়া শেষ করলো। তো ওনারা ওই রুমে খাইতেছে আর আমি আপনার লগে বনার সাথে কথা বলতেছি ফোনে। ও আমারে বলতেছে কি কি রান্না করছে, তাহলে এক কাজ করো, কাজ করেন যে ওইগুলা টিফিন কিনে বাটির ভিতরে আমার এখানে পাঠায় দেন। তো যাই হোক, পরে আপনার এশারের যখন আজান হইতেছে তখন আমারে সরি সন্ধ্যার মাগরিবের যে আজান তার আগ দিয়ে আগ দিয়ে আমার এক চাচাতো বোন আছে লিমা, ও হাতে মেহেদি দিয়ে দিতেছে। আমি বলতেছি যে না এগুলা দেন, দিতে হবো না। কয় যে না ভাই এগুলা দিতে হবো, বিয়ে শাদিতে এগুলা দিতে হয়। যাই হোক দিলাম। আপনার যখন এশারের আজান আজান পর পর আমারে গোসল করাইতেছে। গোসল টোসল দেওয়ানোর পরে সম্ভবত আমরা এখান থেকে নয়টা বা সাড়ে নয়টার পরে রওনা হয়েছি।
বৃষ্টির পরে যে পৌঁছাইলে না, নাকি আমগো বাড়ির যাওয়ার পরে বৃষ্টি হয়েছিল
র না আগে। তো আমরা যখন গেলাম, যাওয়ার আমরা ঘরের ভিতরে বসলাম, আর বসার পর পরই দেখা যায় যে ঝড় শুরু হইল। প্রচণ্ড ঝড় হইতাছিল ওই সময়। ঝড়ের মাঝেই মনে হয় খাবার দিল, ঝড়ের মাঝে আমাদেরকে খাবার দিল। আমরা খাওয়া দাওয়া শেষ করে দেখা যায় যে বিয়ে শাদী ওদের বাড়ি থেকে।
ওই দিন? কিন্তু তারপরে মনটা একটু খারাপ ছিল যে বিয়ে শাদী একরকম একটা বিষয়, সবারই কিন্তু একটু আশা থাকে, কিন্তু আমার বিয়েটা যে এরকম ভাবে হুটহাট করে এইভাবে হয়ে যাবো সেটা নিজেই ভাবতে পারতেছিলাম যে এটা কি হইতেছে আমার সাথে।
তো
এইভাবেই তোমাকে বাড়িতে আসলাম রাত একটা না দুইটার পরে, দুইটার পরে এই বাড়িতে আসলাম।
দেখা যায় যে রাত্রি দুইটা না আড়াইটা বাজে এইরকম। আমার ঘর যে সাজাইছিল বাসর, তো ওইখানে দেখা যায় যে যারা সাজাইছিল তারা ওই ঘর দরজা টরজা দিয়া ওরা চলে গেছিল। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে, চোদ্দ মিনিটের উপরে হয়ে গেছে।
হ্যাঁ, এটা মানে বলতে গেলে দেখা যায় যে সুখের বিষয়গুলা দুঃখের বিষয়গুলো সব মিলিয়ে বলতে গেলে দেখা যায় যেহেতু এগারোটা বছর আমরা পার করছি, এটা অনেক লম্বা সময়, সেটা এত কিছু আপনাদের সাথে বইলা শেয়ার করতে পারতাছি না।
তো যাই হোক, আমাদের এগারো বছর আজকে চলতেছে, আপনাদের কাছে এগারো বছর পূরণ হইল।
এগারো বছর পূরণ হইল,
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের বাকি দাম্পত্য জীবনগুলোতে সুখী সুন্দরভাবে কাটার জন্য, একত্রে থাকার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করে।
তার সাথে আমার সন্তান দুইটাকেও যেন আল্লাহ তাআলা মানুষ করতে পারে।
আর আমাদের বাচ্চা কিন্তু এক ছেলে এক মেয়ে, মেয়েটা বড়, আপনারা দেখছেন এর আগেই।
ঘাস হাত দাও, হাত।
তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাকি দিনগুলো, হ্যাঁ
একটা সুখী পরিবার হিসেবে আল্লাহ তাআলা কবুল করে। আজকের মতো
হ্যাঁ। আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। আর আপনাদের যদি মনে হয় যে বাকি গল্পটুকু শুনবো, সেটাও আমাদেরকে জানাবেন।
তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
হুম, আর আচ্ছা।
তো আজকের মতো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।